আমরাও পৃথিবীর সন্তান, এই স্লোগান দিয়ে দিব্যাঙ্গ বা প্রতিবন্ধীরা সমাবেশ করে রানী রাসমণি এভিনিউতে। প্রতিবন্ধী দিবসকে সামনে রেখেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের মানবিক ভাতার পরিমাণ ন্যূনতম ৫,০০০ টাকা করতে হবে। অবিলম্বে ১০০ দিনের কাজ প্রকল্পে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে ও সরকারি গৃহ প্রকল্পে প্রতিবন্ধীদের আইনানুগ সংরক্ষণের দাবিতে এবং ২০১৬ সালে প্রতিবন্ধী অধিকার আইন অবিলম্বে কার্যকর করতে হবে। এই সব দাবিগুলি নিয়ে সোচ্চার হন উপস্থিত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধী ব্যক্তিবর্গ ও সহমর্মীদের নিয়ে রানী রাসমণি এভিনিউতে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়।
নমস্কার বন্ধুরা, আমার আজকে এখানে থাকার কথা না, এখন আমার থাকার কথা দিল্লিতে সংসদ চলছে। শনিবার
দুঃখ হচ্ছে আমাদের ভারতবর্ষ স্বাধীনতার ৭৫ বছর পরেও এদের এক জায়গায় জড়ো হয়ে দাবি জানাতে হচ্ছে।
আমাদের পাশে রেখেছিলেন। জানতাম যে গরিবের পাশে থাকা মানুষ, সেই মানুষটা যে তার এত বড় একটা সংগঠনের মূলধারে আছেন, ওর সঙ্গে পরিচিতি হওয়ার পরে দেখেছিলাম এবং মুকুন্দপুরে গিয়েও সেখানে একদিন হাজির হয়েছিলাম।
কতটা অসংবেদনশীল সরকার থাকলে পরে দেশে এই জিনিস হয়। যেখানে কোটি কোটি টাকা আদানি আম্বানিদের ছেড়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই মানুষগুলো সামান্য মানবিক ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় নামছেন।
আজকে ভালো লাগছে না, কান্তিদাকে দেখতে পেলাম না, অসুস্থ সেজন্য পেলাম না।
এটা চূড়ান্ত লজ্জার, এবং দেশের মন্ত্রীদের যদি লজ্জাবোধ থাকে তবে তারা এটা নিয়ে ভাববেন এবং নতুন করে এদের জন্য ব্যবস্থা করবেন।
কিন্তু বিকাশ দাস শেষ কথাটা যেগুলো বললেন আমরা সবাই শুনলাম, আমিও শিক্ষা নিলাম। শেষ কটি কথার মধ্যে একটু ঢুকতে চাই।
একটা বিষয়, আপনি মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তব্য রাখছিলেন তখন আপনি বললেন যে লাঠি হাতে দাদা আপনাকে নামতে হবে।
এই যে শিক্ষিত মানুষজন যারা ডিসেবল ক্যান্ডিডেট, প্রতিবন্ধী, কিন্তু তাদের মধ্যে লেখাপড়া শিখেছেন অনেক।
নিশ্চয়ই, তার কারণ হচ্ছে সমাজের প্রতিক্রিয়াশীল অংশ, তারা অধিকাংশ মানুষকে তাদের পাশবিক শক্তির ভয়ে মানুষকে সন্ত্রস্ত করে রাখছে।
সেই গতকাল আমি বাসন্তী সুন্দরবনের বাসন্তীর বাসিন্দা, গরানবোস গ্রামের সেই ছেলেটি একবার বলল, কাকু দু চোখ অন্ধ, যাকে বিয়ে করেছে সে মেয়েটিও অন্ধ।
সেই জন্য সংগঠিতভাবে মানুষ যদি প্রতিরোধ করে তবে তারা পরাজিত হবে। এই জন্যই আমি ডাক দিই যে লাঠি নিয়ে যাবেন, কেন এদের ভোট দিতে দেওয়া হয় না, এদের ভোটটা কেড়ে নেওয়া হয়, ভয় দেখানো হয়।
বলে, কাকু বয়স তো 50 পেরিয়ে গেল, আর কিছু হলো না কাকু।
সকলে মিলে লাঠি নিয়ে গেলে তখন যারা ভয় দেখাচ্ছেন তারা ভয় পাবেন।
আর একটা শেষ, আপনি বক্তব্যের সময় শেষ বললেন যে লোক এ নিয়ে একটা বললেন
কোনো জবাবটা তাকে আমি দিতে পারিনি। লেখাপড়া জানা ছেলে। আমি যখন এই রাজ্যের মন্ত্রিত্বের দায়িত্বে ছিলাম,
কি লোকোমোটিভ,
লোকোমোটিভ নিয়ে।
সামান্য সময়ের জন্য একটা এজেন্সিকে বলে এই কয়েকটি বছর, 3-4 বছর সামান্য পয়সা তার হাতে তুলে দিতে পেরেছিলাম।
অনেক এই যে লোকোমোটিভ, তাদের হাঁটা চলার ক্ষেত্রে বিভিন্ন নার্ভের সমস্যা থাকে, কিন্তু তাদের মাথাটা কাজ করে।
আর আজকের আমরা যেটুকু জানি, তথ্য যা বলছে, আমাদের রাজ্যে 18 লক্ষ বেশি প্রতিবন্ধী।
তারা শিক্ষাগত যোগ্যতায় অন্য সকলের সমান এগিয়ে যাচ্ছে। তো তাদের কাজের ব্যাপারটা নিশ্চিত করতে হবে, সেই জন্য রিজার্ভেশন করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি।
আপনারা যারা আছেন, প্রতিবন্ধী বলবো না, আপনাদের।
সংসদ চলছে।
একই লক্ষ্য এরা সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে আদৌ ভাবছেন না। ভাবতে পারেন, আমরা যখন দাবি করছি।